আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ভাইফোঁটা স্পেশাল রাবড়ি স্টাইলে পায়েস। এই রেসিপিটি ছাড়া সব কিছু অসম্পূর্ণ, সেটা রাখি, জন্মদিন কিংবা ভাইফোঁটাই হোক না কেন পায়েস লাগবেই। তাই গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক ছাড়া আপনারা কিভাবে বাড়িতে তৈরি করবেন আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি পায়েস।
Christmas tree, thy leaves are so unchanging.
পায়েসটা বানাতে আমার এখানে লাগছে প্রথমে গোবিন্দভোগ চাল। এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। আবার যদি আপনারা কোনো ব্রতর জন্য করে থাকেন তাহলে এই শ্যামা চাল যে পাওয়া যায় সেই চাল দিয়েও কিন্তু ঠিক একইভাবে কিন্তু এটি আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথমে চালটাকে দু তিনবার কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমার চালটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার ধোয়ার পরে এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 20 থেকে 25 মিনিট। এতে চালও কিন্তু ফুটে উঠবে এবং পায়েসটা হতে কিন্তু খুবই কম সময় লাগবে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা আপনারা একটু বড় দেখে নেবেন, যাতে কিন্তু দুধটা খুব ভালো করে জাল দেওয়া যায়। কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে তারপর কিন্তু দুধটা দেবেন, তাতে কি হবে কিন্তু কড়াইয়ে কিন্তু তলায় কিন্তু দুধটা ধরে যাবে না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুধটা। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। ঘরে যে আমাদের দুধ থাকে তা দিয়ে কিন্তু আজ আমি আপনাদের এই রাবড়ির মতন পায়েসটা কিন্তু বানিয়ে দেখাবো। এর জন্য আপনাদের কোনো ক্রিমওয়ালা দুধ বা কোনো ফুল ফ্যাট মিল্ক আনতে হবে না। বাড়িতে যে নর্মালি দুধ থাকে সেই দুধ দিয়েই কিন্তু এই পায়েসটা তৈরি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব আর মাঝের মধ্যে নাড়তে থাকবো। এদিকে দেখুন আমার 20 থেকে 25 মিনিট হয়ে গেছে, চালটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন নখে করে টিপলেই কিন্তু চালটা ভেঙে যাচ্ছে। এবার চালটাকে ভালো করে ছেঁকে নেব। এদিকে ততক্ষণ দুধটা ফুটুক, আমি অন্য একটা ওভেনে বসিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। এতে আমি দিয়ে দেবো 2 চা চামচ ঘি।
আর এদিকে আমি কিছু ড্রাই ফ্রুট কেটে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাজু, এখানে 8 থেকে 10টা আমার কাজু আছে। এখানে আছে আমার 7 থেকে 8টা আমন্ড এবং কিছুটা কিশমিশ। আপনারা যদি ড্রাই ফ্রুট পছন্দ করেন তাহলে দেবেন, না পছন্দ করলে এটাকে স্কিপ করতে পারেন। এখানে আমার ঘিটা গরম হয়ে গেছে, এতে আমি আমন্ড এবং কাজুটাকে প্রথমে একটু হালকা ড্রাই রোস্ট করে নেব। কিশমিশটা কিন্তু পরে দেবো, কারণ কিশমিশটা দিলে সঙ্গে সঙ্গে কিন্তু কিশমিশটা কালো হয়ে যাবে নাহলে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কিশমিশটা। কিশমিশটাকে দিয়েও একবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এগুলোকে সব একটু ভেজে নেবেন। এখানে আমার সমস্ত ড্রাই ফ্রুট ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে আমি সমস্ত ড্রাই ফ্রুট ভেজে তুলে নিয়েছি। এবার ওই ড্রাই ফ্রুট ভাজা কড়াইতে যে ঘিটা আছে ওতে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালটা। এবার চালটাকেও কিন্তু আমি একটু এখানে হালকা করে ভেজে নেব। এখানে আমি কিন্তু চালটা খুব হালকা করে ভেজে নিয়েছি। চালটা জানি বাদামি রঙের কিন্তু না হয়ে যায়, চালটাকে খুবই হালকা করে কিন্তু এখানে ড্রাই রোস্ট করে নেবেন। এবার এই ভাজা চাল থেকে আমি এখানে 2 চা চামচ চাল আমি তুলে রাখছি। এটার আমি কি করব তা আপনাদের কিন্তু পরে বলছি। এদিকে কিন্তু আমার দুধটা ফুটে বেশ একটুখানি ঘন হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চালটা। চালটা দিয়ে একবার ভালো করে নাড়িয়ে নেব। এবার সাইডে যে দুধের সরগুলো লেগেছে সেগুলোকে কিন্তু ভালো করে হাতায় করে এরকম করে চেঁচে চেঁচে কিন্তু দুধের মধ্যে আপনারা দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এবার এটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না চালটা এখানে ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এইভাবে একবার পায়েস বানিয়ে দেখুন, যে খায় না সেও কিন্তু পায়েস কিন্তু চেয়ে খাবে। এইভাবে চালটা একটু ভিজে নিলে চাল থেকে একটা সুন্দর সুগন্ধ বের হবে এবং এতে পায়েসের কিন্তু স্বাদ খুব ভালো আসবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 4টে, এখানে আমি এলাচ ফাটিয়ে রেখেছি, এলাচটাকে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব।
এইবার বলবো আমি যে চালটা তুলে রেখেছিলাম এটা থেকে আমি কি করব। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাকে কিন্তু আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ আমি কি ব্যবহার করেছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, এতে আমি দিয়ে দেবো চালটা। এবার এতে আমি দিয়ে দেবো 6 চা চামচ চিনি। এবার এতে আমি দিয়ে দেবো যে নর্মাল টেম্পারেচারে আমাদের দুধ থাকে সেই দুধটা আমি এখানে 2 চামচের মতন এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এটার একটা স্প্রেড বানিয়ে নেব। এবার এটাকে ভালো করে মিক্সিতে বেটে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার পেস্ট তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবেই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। চালটাকে যদি এইভাবে আপনারা বেটে নেন তাহলে দেখবেন আর কিন্তু কোনো কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধ কিছু কিন্তু লাগবে না। দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু কনডেন্স মিল্ক, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু চালটাও আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো। এখান থেকে আমি কিছু ড্রাই ফ্রুট সরিয়ে রাখবো ওপর থেকে গার্নিশিংয়ের জন্য। এবার ড্রাই ফ্রুটটা দিয়ে আরও 5 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে একবার ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চিনিটাকে কিন্তু এইভাবে যদি গুলে দেন তাহলে কিন্তু দেখবেন যে পায়েস হয়ে যাওয়ার পর দেখবেন যদি চিনিটা দেওয়া হয় তাহলে কী হবে, পাতলা হয়ে যায়, আবার সেটাকে ফুটাও, ফুটিয়ে ঘন করো। এইভাবে কিন্তু চিনি দেবেন, দেখবেন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পায়েসটা হয়ে যাবে। পায়েসটা হতে কিন্তু সময়ও লাগবে না। দেখুন এখানে কিন্তু আমি দেওয়ার পরে দেখুন নাড়তে নাড়তে দেখুন এর টেক্সচারটা একদম কিন্তু গাঢ় হয়ে এসছে। দেখুন আপনারা যদি চিনির বদলে যদি সুগার ফ্রি বড়ি কিংবা সুগার ফ্রি চিনি দিয়েও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। আর দেখুন বলতে পারবেন না চাল আলাদা দুধ আলাদা, দেখুন একদম পুরো ক্রিমি রাবড়ির মতন কিন্তু এখানে আমার পায়েস তৈরি হয়ে গেছে। দেখুন আর এই ভাইফোঁটায় আমার মতন পায়েস বানিয়ে দেখুন, আর আপনিও সব সময় এই রকমই পায়েস বানাতে চাইবেন।
এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে এবার নামিয়ে নেব, একটা পাত্রে আমি ঢেলে নেব। এই দেখুন আমার একদম রেডি হয়ে গেছে রাবড়ির মতন একদম পায়েস কিন্তু। দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।